জেলা সীডস অফিসার এসোসিয়েশন কর্তৃক আয়োজিত দোয়া মাহফিল হবে। এই দোয়া মাহফিলে আমাদের বিশেষভাবে দোয়া করা হবে যে আমাদের বাংলাদেশের সিডের কর্ণধার, যিনি বাংলাদেশের প্রথম হাইব্রিড সিড, যার হাত ধরে বাংলাদেশে আসে এবং যার হাত ধরে বাংলাদেশে পরিচিতি লাভ পায়, সেটা হচ্ছে এয়ার মালিক প্রাইভেট লিমিটেডের কর্ণধার আমাদের আতিয়ার রহমান স্যার। তার মৃত্যুতে আমরা আসলে মৃত্যুবার্ষিকী মানে মৃত্যুতে গভীর শোকাহতভাবে আমরা তার জন্য সবাই দোয়া করব এবং আমাদের মাঝে যে অফিসার এবং সকল কর্মচারী, কর্মকর্তা এবং মালিক পক্ষ যারা সিডের সাথে সংশ্লিষ্ট আছে, যারা মারা গিয়েছেন, সবাই জন্য আমরা দোয়া করব। আমরা নিজেরা সকলের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব। তাই আমাদের মাঝে দোয়া পরিবেশনা করবেন আমাদের ধর্ম উপদেষ্টা আমাদের ফিরোজ ভাই, তাকে দোয়া করার জন্য অনুরোধ করছি।
ربنا ظلمنا أنفسنا وإن لم
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك
আল্লাহুম্মা
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, আপনার কবরে কিছু গুনাহ আল্লাহ আল্লাহ, এই দোয়ার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তুমি ক্ষমা করে দেন। যতটুকু সওয়াব হয়েছে এই সওয়াবটুকু হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের পৌঁছে দেন। আল্লাহ, আমাদের ভিতরে আপনার যাদের বাবা মা ইন্তেকাল করিয়েছে আল্লাহ, তাদেরকে আপনি হায়াত দান করে দেন, জান্নাতুল ফেরদাউস দান করে দেন।
আল্লাহ।
আল্লাহ, আমাদের ভিতরে যাদের বাবা মা বাঁচিয়ে আছে আল্লাহ, তাদেরকে আল্লাহ সেবা করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আজকে আমাদের এক সিট অ্যাসোসিয়েশনের মিটিং হলো আল্লাহ, এই মিটিংয়ে যাতে আমরা সারা বছর ভালোভাবে পরিপূর্ণভাবে কমিটির আওতায় হিসেবে আমরা যাতে পরিপূর্ণভাবে সচলভাবে রাখতে পারি সেই তৌফিক দান করে দেন। আল্লাহ, আমাদের এই সিড অ্যাসোসিয়েশনের যত আল্লাহ আমাদের বাইরে আল্লাহ গত হয়েছে আল্লাহ, তাদের কবরে এই সবটুকু পৌঁছায়। আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের হচ্ছে যে একজন ইয়ার মালিকের আল্লাহ চেয়ারম্যান আব্দুর রহমান স্যার মারা গিয়েছেন, আল্লাহ তার কবরকে আল্লাহ আপনার জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ, আমাদের ভিতরে যত ভুল ভ্রান্তি আছে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ, আমাদের আপনি হালাল পথে রুজি।